নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ ও রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম গ্রন্থ দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানং ভুক্তিং মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। srimadbhagabotgita তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার 21। ইয়াদ ইয়াদাচরতি শ্রেষ্ঠঃ তত্তদেবেতরো জনঃ স ইয়াৎ প্রমাণম কুরুতে লোকস্তদনুবর্ততে। আচ্ছা, এখানে প্রথম লাইনে প্রথম পাঠটুকু হচ্ছে ইয়াত ইয়াদাচরতি শ্রেষ্ঠ, এইটুকুনি। এই শব্দটা অনেক বড়, শ্রেষ্ঠ অবধি প্রথম পার্টে রাখছি, বাকি অংশটা সেকেন্ড পার্টে চলে যাবে। আচ্ছা, এবার বলে রাখি ইয়াতটা, হ্যাঁ, এইগুলো এই পুরো লাইনটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেই জন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে একটু সাজিয়ে লিখে নেওয়া হয়েছে এবং কিছু কিছু জায়গায় লাল দেওয়া হয়েছে। যে যে জায়গাগুলো লাল দেওয়া হয়েছে সেই সেই জায়গাগুলো চ্যান্টিং এর চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। আচ্ছা, এবার দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। প্রথম লাইনে প্রথম পাঠটুকু ইয়াত, অন্তস্থ জয় লাল দিয়েছি কেন? পাশের ক্যালেন্ডারে 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ সংস্কৃততে হস্যই প্লাস অন্তস্থ ইয়, সেটাই উপরের ব্র্যাকেটে দেওয়া হয়েছে। তাহলে আমরা বলবো ইয়াত। দয় হসন্তটা কিন্তু শ্লোকের মধ্যেই আছে, খেয়াল রাখতে হবে কোনো শব্দের নিচে হসন্ত থাকলে সেটা আর পূর্ণ দ রূপে উচ্চারিত হতে পারবে না, আগের অক্ষর সাথে উচ্চারিত হবে। এখানে আগের অক্ষর অন্তস্থ জ, তার সাথে উচ্চারিত হয়ে উচ্চারণটা হবে ইয়াত। তারপরে শব্দ যাদাচরতি, অন্তস্থ জয়ের উচ্চারণ একই রকম ভাবে হস্যই প্লাস অন্তস্থ ইয়াদা, দাটা যেমন আছে তেমন, চ আর নিচে কোনো হসন্ত নেই, পূর্ণরূপেই দুটো অক্ষর উচ্চারিত হবে চর বলে, তিটা যেমন আছে তেমন। শব্দের উচ্চারণটা পেলাম ইয়াদা চরতি। তারপরের অংশ হচ্ছে শ্রেষ্ঠ।
এখানে বলে রাখি, যেহেতু এটা একটা বড় শব্দ থেকে ভেঙে এইটুকুনি পোর্শন নিচ্ছি, সেই জন্য যখন এটাকে ভেঙে শ্রেষ্ঠ কথাটা যখন ভেঙে আমি নিচ্ছি, তখন এটা যেটা অরিজিনাল শব্দ সেটাই এখানে বলতে হবে। অরিজিনাল শব্দটা হচ্ছে শ্রেষ্ঠ, বিসর্গ আছে একটা, সেটাই আমি লাল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখানে ভেঙেও নিয়েছি এবং লাল দিয়ে দেখিয়েও দেওয়ার চেষ্টা করেছি। শ্রেষ্ঠই একটা বিসর্গ আছে। হ্যাঁ, আর পরের অংশটার কথা আমি পরে বলবো। এই শ্রেষ্ঠ বিসর্গ দিয়ে এটাকে যে ভেঙে নিয়ে এলাম এইটুকুই আপাতত বলি। পেট কাটা মতন শয়টয় একটা যুক্ত অক্ষর, পেট কাটা মতন শটা আগে আছে, তাই তাকে হসন্ত লাগিয়ে বাইরে বের করে এনে আগের অক্ষর তার এর একারের সাথে জুড়ে উচ্চারিত হবে। শ্রেষ্ঠটা যেমন আছে তেমন পড়ে রইল, যেহেতু এটা অরিজিনাল অক্ষর, বিসর্গ দেওয়া আছে শেষে। এটা প্রথম পাঠের বিসর্গটা কোথায় আছে? প্রথম পাঠের শেষ অংশে। কাজেই এইখানে এই বিসর্গটা 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হবে। সেই জন্যই উপরের ব্র্যাকেটে আমি লিখে রেখেছি ঠ আর হ, মানে ঠ হ, শ্রেষ্ঠ হ এটা। তাহলে প্রথম লাইনে প্রথম পাঠে সংস্কৃত উচ্চারণটা কি হবে? ইয়াত ইয়াদা চরতি শ্রেষ্ঠ হ, এটা। আসি পরের শব্দে, আসি পরের পাঠে। পরের পাঠটা শুরু হবে যতটুকু শ্রেষ্ঠটা বাদ দিয়ে যতটুকু আছে ততটুকু। আচ্ছা, এখানে যন্ত্রের শয়তয় আছে, এই যে যন্ত্রের শটা, এটা উচ্চ হয়ে যাবে। কেন? তার কারণ এখানে যে পরের অংশটা বেরোবে সেটাও অরিজিনাল শব্দ নিয়ে বেরোবে। এখানে অরিজিনাল শব্দটা হচ্ছে তত্ত্ব দেবেতর, ত দিয়ে শুরু। এইবারে যখন এটা শ্লোকের মধ্যে দুটো শব্দ একসাথে জুড়ে ছিল তখন কিন্তু সন্ধি হয়ে এই যন্ত্রের স্বরটা এসেছিল, এটাই নিয়ম। আর এখন যখন দুটো শব্দ দুদিকে দুটো লাইনে ভেঙে ভেঙে তার অরিজিনাল শব্দ নিয়ে ভেঙে ভেঙে চলে গেছে, তখন এই যন্ত্রের স্বরটার আর কোনো প্রয়োজন নেই, সেজন্য এটা উচ্চ হয়ে যাবে। তাহলে আমি সেকেন্ড পার্টটা শুরু করছি তার অরিজিনাল শব্দ নিয়ে তত্ত্ব থেকে। তত্ত্ব দেবে তর জন, এখানে একটা বিসর্গ আছে, এটা আমি বাংলায় বললাম, দেখি এবার এটাকে কিভাবে সংস্কৃত দিয়ে উচ্চারণ করব। আচ্ছা, তত্ত্বে তয় তয় আছে, যুক্ত অক্ষর, একটা ত হসন্ত লাগিয়ে বাইরে বের করে এনে আগের তয়ের সাথে জুড়ে উচ্চারণ করলাম তৎ, আর একটা ত পড়ে রইল, সেটা হলো তত্ত্ব। তকে পূর্ণরূপে উচ্চারিত করতে হবে, কোনো হসন্ত নেই এই তয়ে। তত্ত্ব হলো দেটা যেমন আছে তেমন, বেতে লাল দিয়েছি কেন? কারণ বয়ের উচ্চারণ সংস্কৃততে 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ওয়া, কিন্তু এখানে কি আছে? বয় একার আছে, সেই জন্য ওপরের ব্র্যাকেটে কি দিয়েছি? ও প্লাস এ, তাহলে উচ্চারণটা হবে ওয়ে এটা। আচ্ছা, তারপরে অক্ষর রয়েছে তর, যেমন আছে তেমন। তাহলে শব্দটার উচ্চারণ কিরম পেলাম সংস্কৃততে? তত্ত্ব দেবে তর। আচ্ছা, তারপরে শব্দ আছে জানা, এখানে বিসর্গ আছে।
বিসর্গটা কোথায় আছে দেখতে হবে। শব্দের শেষে যে আছে শুধু তাই নয়, এটা পংক্তির শেষ এবং এটা শেষ লাইনেরও শেষ অক্ষর, সেজন্য এই বিসর্গটা 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ রূপে প্রতিস্থাপিত হয়ে যাবে। জটাকে জ বলবো, পূর্ণরূপে উচ্চারণ করব, কোনো হসন্ত নেই। নয়ের সাথে হটাও আসবে পূর্ণ হ রূপে বিসর্গের জন্য, তাহলে হলো জনাহ। তাহলে এই প্রথম লাইনের সেকেন্ড পার্টটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? তত্ত্ব দেবে তার জনাহ। আসি পরের পার্টে, পরের লাইনে। আচ্ছা, সায়াত প্রমাণম কুরুতে, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। সায়াত, জন্তের স্বটার উচ্চারণ সা বলেই উচ্চারিত হবে। এখানে মনে রাখতে হবে সংস্কৃততে জন্তের স্বরের উচ্চারণ সারেগামা পায়ের যে সাটা বলি ঠিক সেরকম পূর্ণরূপে উচ্চারিত হবে, কোনো হসন্ত নেই। আচ্ছা, ইয়াতে লাল দিয়েছি কেন? জয়ের উচ্চারণ বোঝানোর জন্য। 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ, উপরের ব্র্যাকেটে সেটাই দেওয়া হলো। আর তয় হসন্তটা হচ্ছে খণ্ডত্বয়ার জন্য। 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, খণ্ডত্বয়া থাকলে সংস্কৃততে সেটা তয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে আমি উচ্চারণটা, শব্দটার উচ্চারণ কি পেলাম সংস্কৃততে? ইয়াত। আচ্ছা, আসি পরের শব্দে প্রমাণং। আচ্ছা, প্রমাণঙ্গে প্র যেমন আছে তেমন, মা যেমন আছে তেমন, আর নয়ের পরে হসন অনুস্বর আছে। এই অনুস্বরটা 6 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। শব্দের শেষে অনুস্বর থাকলে সেটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, তাই প্রমাণঙের অনুস্বরটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে শব্দটার উচ্চারণ হলো প্রমাণম। আসি পরের শব্দে কুরুতে যেমন আছে তেমন, একটু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিলাম চান্টিং এর চলনের সুবিধার জন্য। তাহলে সেকেন্ড লাইনের প্রথম পার্টির সংস্কৃত উচ্চারণটা কি হলো? সয়াত প্রমাণম কুরুতে। আসি পরের শব্দে। আচ্ছা, পরের শব্দ সংস্কৃত উচ্চারণটা দেখি। লোকস্তদনু বর্ততে, এটা বাংলায় বললাম। এবার দেখি এটা সংস্কৃত উচ্চারণ কেমন হয়। লোকস, লোটা যেমন আছে তেমন। আচ্ছা, কয়ের পরে একটা যুক্ত অক্ষর আছে যন্ত্রের শয়, তয় যন্ত্রের শটা আগে আছে, হসন্ত লাগিয়ে বাইরে বার করে এনে অর্ধ স তৈরি করা হলো। অর্ধ সমানেই আগের অক্ষর কয়ের সাথে জুড়িয়ে উচ্চারিত হতে হবে। তাহলে হলো কষ। তটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হবে। তারপরে শব্দ দ, দটাও তাই পূর্ণরূপে উচ্চারিত হবে। তদ, নুটা যেমন আছে তেমন। আচ্ছা, বর্ততে বয় লাল দিয়েছি কেন? 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ ওয়া, মুখটা খুলে বলতে হয় ওয়া। আচ্ছা, তারপরে তয় রেপ আছে, তয় রেপ থাকলে 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, রেপ থাকলে সেটা বয় শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। বয় শূন্য রয় হসন্ত, হ্যাঁ, মানে অর্ধরস, এটা আগের অক্ষর বয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে ওয়ার। আচ্ছা, এবার তটা পূর্ণরূপে উচ্চারিত হবে ত বলে, আর তেটাও যেমন আছে তেমন বর্ততে। হ্যাঁ, তাহলে এই সেকেন্ড লাইনের সেকেন্ড পার্টটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? লোকস্তদ নু বর্ততে। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। ইয়াদ ইয়াদাচরতি শ্রেষ্ঠঃ তত্তদেবেতরো জনঃ স ইয়াৎ প্রমাণম কুরুতে লোকস্তদনু বর্ততে। ইয়াদ ইয়াদাচরতি শ্রেষ্ঠঃ তত্তদেবেতরো জনঃ স ইয়াৎ প্রমাণম কুরুতে লোকস্তদনুবর্ততে। ইয়াদ ইয়াদাচরতি শ্রেষ্ঠঃ তত্তদেবেতরো জনঃ স ইয়াৎ প্রমাণম কুরুতে লোকস্তদনুবর্ততে। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।